Welcome to ielts Raju speaking. বন্ধুরা, আমরা দৈনন্দিন জীবনে কিছু কোয়েশ্চেন করে থাকি। যখন কারোর সঙ্গে দেখা হয় আমরা এই প্রশ্নগুলো করে থাকি, কিন্তু এগুলো আমরা ইংলিশ করতে পারি বা বলতে পারি। টুকিটাকি ইংলিশগুলো যদি বলি তাহলে আমাদের ইংলিশের প্র্যাকটিসটা হয়ে যাবে। বিষয়টা হচ্ছে এগুলো আমরা করি না লজ্জা থেকে, ভয় থেকে, পিছে লোকে কিছু বলে, এইগুলো থেকে আমরা এগুলো বলি না। যদি আমরা এই অভ্যাসটা করে নেই তাহলে খুবই সহজ ইংলিশ স্পিকিং শেখা। ইংলিশ স্পিকিং করার জন্য আর কোনো কোর্স করার প্রয়োজন নেই, কোনো প্রতিষ্ঠানে যাওয়ার প্রয়োজন নেই। আপনারা আমার এই ভিডিওটা দেখুন আর নিয়মিত এইভাবে প্র্যাকটিস করুন। ইনশাআল্লাহ প্রতিদিন এরকম করে আপনারা ভিডিও পাবেন, আপনাদের দৈনন্দিন কাজগুলো কিভাবে ইংলিশে বলতে পারেন। আচ্ছা বন্ধুরা, আমরা অনেক সময় প্রশ্ন করে থাকি, তুমি কে? অপরিচিত কাউকে বলে থাকি এই প্রশ্নটা। আচ্ছা, তাহলে এটা আমরা ইংলিশে কিভাবে বলতে পারি? Who are you? Who are you আমরা এইভাবে বলতে পারি। আর এটা ব্রিটিশরা বলে থাকে হু are you, কারণ ব্রিটিশরা এ আর কে আ এর মতো উচ্চারণ করে, আ। সহজে আমরা এটা করতে পারি প্রশ্নটা। ঠিক তেমনিভাবে যিনি উত্তর দিবেন তিনি তার নামটা বলে দিবেন। তিনি কি বলবেন? আমি আব্দুল আজিজ। তাহলে এটা ইংলিশে কি বলবে? I am Abdul Aziz. হ্যাঁ, আব্দুল আজিজ বলবে I am Abdul Aziz. এটাকে সংক্ষেপে বলে I'm Abdul Aziz. I am K আম বলে, ইংলিশে এটা বলে থাকে। এখন তার নাম যদি হয় আব্দুর রহিম, কি হবে? আম আব্দুর রহিম। যদি তার নাম হয় তাজিদুল ইসলাম, তাহলে সে কি বলবে বন্ধুরা? আম তাজিদুল ইসলাম। ঠিক এইভাবে প্রশ্নটাও আপনি করুন, উত্তরটাও আপনি দিন, এভাবে প্র্যাকটিস চালিয়ে যান। তাহলে যখন সিচুয়েশন আপনার সামনে আসবে আপনি ঠিকই এটা ইউজ করতে পারবেন, অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি আপনি এটা না করেন, এটা অভ্যাস না করেন, তাহলে এটা আপনার হবে না। বন্ধুরা, দেখি আরেকটা প্রশ্ন, এটা আমরা প্রায়ই করে থাকি, তুমি কি করো?
এটা আমরা প্রায়ই করে থাকি বা ফেস করে থাকি বা বলতে চাই, বলতে গেলে মুখে আসে না। এটাকে ইংলিশে বলতে হয় what do you do. এটা সহজ, আরও অনেক উপায়েও বলা যায়। What are you in, ব্রিটিশরা বলে থাকে what are you in. এটা এইভাবেও ব্রিটিশরা বলে থাকে, মানে এটা দিয়ে তার প্রফেশন জানতে চাওয়া হচ্ছে। তাহলে যদি কাউকে জিজ্ঞেস করতে হয় তুমি কি করো, আমরা কি বলবো বন্ধুরা? What do you do, অথবা বলবো what are you in. এটা ব্রিটিশরা বলে থাকে। ইংরেজদের সাথে আমরা কমিউনিকেশন করতে গেলে এটাই বলবো, কারণ এটা দিয়ে ওরা সহজেই বোঝে, কারণ এটা ওরা অ্যাপ্লাই করে। আর আমরা বাংলাদেশে কারোর সাথে প্রশ্ন করলে, কাউকে কমিউনিকেট করতে গেলে এটা দিয়ে করবো, সবাই এটা নাও জানতে পারে। আমরা বলবো what do you do. আচ্ছা বন্ধুরা, এটার উত্তরটা কি হবে? নিশ্চয় আমাকে আমার প্রফেশনটা বলতে হবে। যেমন আমি একজন শিক্ষক, তাহলে কি বলবো? I'm a teacher. এখন যদি বলি আমি একজন সাংবাদিক, তাহলে বলতে হবে আম আ জার্নালিস্ট। তাহলে আপনারা এরকম এরকম আপনাদের প্রফেশনগুলো, কিছু প্রফেশন নিয়ে এগুলো দিয়ে আপনারা বলতে থাকুন। যেমন আমি একজন লেখক, আম আ রাইটার। যদি বলতে চান আমি একজন সাংবাদিক, আম আ জার্নালিস্ট। যদি বলতে চান আমি একজন বৈমানিক বা পাইলট, আম আ পাইলট। যদি বলতে চান আমি একজন সেবিকা, কি বলবেন? আম আ নার্স। এবার চলে আসুন বন্ধুরা, আমরা আরেকটা কোয়েশ্চেন শিখি। এই কোয়েশ্চেনটাও আমাদের জীবনে প্রায়ই ফেস করে থাকি বা বলতে চাই, অনেকে কোয়েশ্চেন করতে চায়, তুমি কোথায় থাকো? তুমি কোথায় থাকো? এটা আমরা কিভাবে বলতে পারি? খুব সহজেই, Where do you live in? Where do you live in? তুমি কোথায় থাকো? আমরা এখন থেকে বলবো বন্ধুদেরকে এইভাবে না বলে তুমি কোথায় থাকো ইংলিশেই বলে ফেলবো, Where do you live in. অথবা প্র্যাকটিসের সময় বলতে পারি, বাংলাটাও একবার বললাম, আবার ইংলিশটাও বললাম, তুমি কোথায় থাকো, Where do you live in. Self practice করতে পারি নিজে নিজে বলার সময়। আচ্ছা বন্ধুরা, এটার উত্তরটা কি হবে? আমি যেখানে থাকি সেই জায়গাটার নাম বলবো। যেমন আমি ঢাকায় থাকি, আমি কি বলবো? I live in Dhaka. I live in Dhaka.
যদি বলি আমি রাজশাহীতে থাকি, যে রাজশাহী থাকে কি বলবে? I live in Rajshahi. যদি কেউ সিলেটে থাকে তাহলে কি বলবে? I live in Sylhet. যদি তুমি চিটাগংয়ে থাকো বলবে I live in Chittagong. বন্ধুরা, এইভাবে প্রশ্ন করুন আর উত্তর দিন, দেখবেন আপনার যে ইংলিশের জড়তা এটা অতি সহজেই চলে গিয়েছে। কয়েকদিনের মধ্যে আপনার এই জড়তাটা থাকবে না, আর আপনার এই প্রবলেমগুলো থাকবে না, আর ইংলিশ বলতে কষ্ট হবে না, লজ্জা লাগবে না। আচ্ছা, অনেক সময় আর স্পেসিফিক করে জানতে চায় কেউ, এই প্রশ্নটার পরে তোমাকে কেউ করতে পারে প্রশ্নটা, তুমি ঢাকায় কোথায় থাকো, মানে তুমি ঢাকার কোন জায়গাটিতে, স্পেসিফিক কোন জায়গাটিতে থাকো, এই প্রশ্নটাও অনেকে করে পরবর্তীতে। তাহলে এটা প্রশ্ন হবে where do you live in Dhaka, তুমি ঢাকার কোথায় থাকো, কি হবে? Where do you live in Dhaka. কয়েকবার বলবেন, শেখার সময় কয়েকবার বলতে হয়, বারবার বললে লার্নার্সরা বারবার বললে এটা হ্যাবিটে পরিণত হয়। এটা বলতে হবে, আবার বলো, তুমি ঢাকার কোথায় থাকো? Where do you live in Dhaka? Where do you live in Dhaka, মানে ঢাকার কোথায় থাকো, তুমি ঢাকার কোথায় থাকো। এটার উত্তরটা কি হবে বন্ধুরা? ধরো আমি ঢাকার মিরপুরে থাকি, তাহলে আমি উত্তর দিব, ছোট জায়গাটার পূর্বে অ্যাট বসাবো। দেখো, I live at Mirpur, বড় জায়গার পূর্বে ইন হবে, ইন ঢাকা। দেখো ছোট জায়গা মিরপুর, এই জন্য এর পূর্বে অ্যাট হলো, ঢাকাটা সিটি বা বড় জায়গা, তার পূর্বে ইন হলো। তাহলে তোমাকে উত্তর দিতে হবে কি? I live at Mirpur in Dhaka. আবার বলছি, আমি ঢাকার মিরপুরে থাকি। I live at Mirpur in Dhaka. এভাবে প্র্যাকটিস করতে থাকো নিয়মিত ইনশাল্লাহ। আরেকটা কোয়েশ্চেন, এটাও আমরা প্রায় করে থাকি, তুমি কেন ঢাকায় থাকো? পরবর্তী কোয়েশ্চেনটা অনেক সময় চলে আসে, এটা সিচুয়েশন কোয়েশ্চেন, তুমি কেন ঢাকায় থাকো? কিভাবে করবো এই প্রশ্নটা? এই কেন ইংলিশ হচ্ছে ওয়াই, তাহলে আমরা বলবো why, why do you live in Dhaka.
তুমি কেন ঢাকায় থাকো? Why do you live in Dhaka? আবার বলছি বন্ধুরা, তুমি কেন ঢাকায় থাকো? Why do you live in Dhaka? এটার উত্তরটা কিভাবে দেবে? হ্যাঁ, যদি তুমি স্টুডেন্ট হও তাহলে বলবা কি আমি ঢাকায় পড়ালেখা করি। যদি তুমি কোনো একটা জব করো তাহলে বলবা কি, ধরো আমি শিক্ষকতা করি, আমি ঢাকায় শিক্ষকতা করি। যদি তুমি বিজনেস করো তাহলে কি বলবা? আমি ঢাকায় ব্যবসা করি। আচ্ছা, ধরো আমি এখানে উত্তর দিতে চাচ্ছি আমি ঢাকায় পড়ালেখা করি, তাহলে বলবো হচ্ছে I study in Dhaka. I study in Dhaka, আমি ঢাকায় পড়ালেখা করি। বন্ধুরা সহজেই বলতে পারবো নিশ্চয়, I study in Dhaka. যদি ব্যবসা করি তাহলে কি হবে? I do business in Dhaka. ব্যবসা করি ঢাকায়, I do business in Dhaka. এভাবে যার যার প্রফেশনটা বা যার যার কাজটা বলে দিব এটার উত্তর, যে তুমি ঢাকায় কেন থাকো, Why do you live in Dhaka. ঠিক তেমনিভাবে এটার উত্তর দিব, আমি ঢাকায় পড়ালেখা করি, I study in Dhaka. আরেকটা প্রশ্নের সাথে প্রাসঙ্গিক চলে আসি, তুমি কোন কলেজ বা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করো? যেহেতু পড়ালেখার কথা আসলো, তুমি কোন কলেজে পড়ালেখা করো? তাহলে এটা হবে কোন মানে হচ্ছে হোয়াট, তাহলে হচ্ছে what college do you study in, কোন কলেজে তুমি পড়ালেখা করো। অথবা বলতে পারো হুইচ, এটা দিয়েও করতে পারো তুমি, which college do you study in or which university do you study in. তাহলে এটার উত্তর হবে কি, যদি ধরো আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করি, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করো তুমি, তাহলে এটার উত্তর নিশ্চয় হবে I study in Dhaka University. I study in Dhaka University. I study in Dhaka University.
বন্ধুরা, I study in Dhaka University, আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ালেখা করি। I study in Dhaka University. এখন যদি কেউ অন্য কোনো ইউনিভার্সিটিতে পড়ালেখা করে, জগন্নাথ ইউনিভার্সিটি, তাহলে কী বলবে? I study in Jagannath University. এখন যদি কেউ নর্থ সাউথ ইউনিভার্সিটি স্টাডি করে তাহলে কি বলবে বন্ধু? I study in North South University. যদি কেউ বিইউবিটিতে পড়ালেখা করে তাহলে কি বলবে? I study in B U B T. এখন যদি কেউ ঢাকা কলেজে পড়ালেখা করে তাহলে কি বলবে বন্ধু? সহজেই তুমি বলতে পারবে I study in Dhaka college. এখন যদি কেউ বলতে চায় আমি মিরপুর বাংলা কলেজে পড়ালেখা করি, I study in Mirpur Bangla College. এর সাথে অনেক সময় আরেকটা কোয়েশ্চেন, প্রাসঙ্গিক কোয়েশ্চেন চলে আসে বন্ধুরা। দেখো, তুমি কোন সাবজেক্টে পড়ালেখা করো? তুমি কোন সাবজেক্টে পড়ালেখা করো? এটাকে প্রশ্ন কিভাবে করব? দৈনন্দিন জীবনে আমাদের যেরকম প্রশ্নও করতে হয়, উত্তরও করতে হয়। বিষয়টি হচ্ছে কি জানো, প্রশ্ন করাটা কঠিন, হ্যাঁ, এই জন্য প্রশ্নের দিকে একটু গুরুত্ব দিতে হবে, কিন্তু আনসারটা সহজ। কেন বলো তো দেখি বন্ধুরা? কারণ আনসারটা প্রশ্নের মধ্যেই লুকিয়ে থাকে। আচ্ছা দেখি এই প্রশ্নটা আবার করি, তুমি কে কোন সাবজেক্টে পড়ালেখা করো? কোন সাবজেক্ট? তাহলে what subject, what subject do you study in? কোন সাবজেক্টে তুমি পড়ালেখা করো? What subject do you study in? আবার বলছি, তুমি কোন সাবজেক্টে পড়ালেখা করো? What subject do you study in? বন্ধুরা উত্তর হবে কি, আমি ইংরেজি বিষয়ে পড়ালেখা করি। সাপোজ আমি ইংরেজি বিষয়ে, তাহলে আমরা বলবো I study in English. এখন যদি কেউ ফিজিক্সে স্টাডি করে তাহলে বলবে কি, সহজেই বলে দেওয়া যাবে I study in physics. এখন যদি কেউ কেমিস্ট্রিতে স্টাডি করে তাহলে কি বলবে বন্ধুরা? I study in chemistry. যদি কেউ হিস্ট্রিতে পড়ালেখা করে তাহলে বলবে কি, I study in history. বন্ধুরা এইভাবে প্রতিদিন আপনার দৈনন্দিন জীবনের প্রশ্নগুলো আপনি নিজেই করুন, অ্যান্সারটা আপনিই দেন। একটা সময় আপনার জীবনে প্র্যাকটিক্যাল সিচুয়েশনে চলে গেলে আপনি ঠিকই কোয়েশ্চেন করতে পারবেন, আবার উত্তর দিতে পারবেন নির্বিঘ্নে, নির্ভয়ে, নিঃসংকোচে। এভাবেই প্রতিদিন আপনাকে আপগ্রেড করতে হবে, আপনার ইংলিশটাকে বুস্ট আপ করতে হবে, তাহলে কিন্তু সম্ভব না। ইংলিশ বলা একেবারেই সহজ, কিন্তু বিষয়টা হচ্ছে এটা হ্যাবিটে পরিণত করতে হবে। কিন্তু আমরা মনে করি টাকা খরচ করে কোনো প্রতিষ্ঠানে গেলে আমরা ইংলিশ শিখে ফেলবো, কিছুতেই সম্ভব নয়। যতক্ষণ না আপনার জীবনের মধ্যে নিয়ে আসতে পারছেন ইংলিশের প্র্যাকটিক্যাল ইউজ, ততদিন আপনি ইংলিশ বলতে পারবেন না। বন্ধুরা সঙ্গে থাকুন। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন। কোনো কমেন্টস থাকলে বা কোনো বিষয়ে যদি সহজ করে জানতে ইচ্ছে করে তাহলে আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করে দিন, ওই বিষয়টি আমি সহজ করে আপনাদের জন্য ভিডিও করার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম।